সবাই এই ভিডিওটা দেখেন মনোযোগ দিয়া। ও আমি যে ফ্যাক্টরিতে চাকরি করি ওই ফ্যাক্টরির সবার থেকে অল্প বয়স একটা কারিগর, কিন্তু ওই অনেক চালু। দেখেন আপনারা ফলো করে ওই এক মিনিটে কয়টা মাল বানায়, অনেক চালু ওই। যেমন মাল আপনার মনে করেন যে যেমন কাঁচামরিচ বড় গলায় বেশি একটা ঝাল লাগে না, কিন্তু কিন্তু ছোট মরিচগুলা যে আছে, বোম্বাই মরিচ আছে, তারপর আপনার দাইন্না মরিচ আছে, এগুলো এতটা ঝাল এরকম আর কি। ও ও ছোট হইলে কি হইব, মানে ও এতটা চালু, মানে এক মিনিটে যে কয়টা মাল বানাইবো আপনারা শুধু দেখেন না, সেকেন্ডগুলো দেখেন। হ্যাঁ দেখেন এক মিনিটে কয়টা মাল বানায়, একটু ফলো করেন ভালোভাবে দেখেন। ওই অনেক চালু বানায়, মানে ফ্যাক্টরিতে ওই যে এতটা চালু, মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে ওই কতটা চালু, বুঝছেন? পুরো ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে শেয়ার লাইক দিয়ে দিয়েন। ধন্যবাদ সবাই।